হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমি আরও একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমরা যে প্লেসটায় যাচ্ছি ওরলি ফোর্ট, আমি সেই ওরলি ফোর্টে যাচ্ছি। একটা পুরাতন যুগের কেল্লা বলা যেতে পারে। তো সেই জায়গাটাতে আমি আপনাদেরকে যেয়ে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন যেখানে আমরা আছি সেটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠের দিকে যত আমরা একদম যে জায়গাটাতে যাচ্ছি আজকে, সেটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠের একদম মাঝে, প্রায় মুম্বাই শহর থেকে অনেকটা সমুদ্রের দিকে নেমে গেছে। ম্যাপে আমরা দেখতে পাচ্ছি যে ওরলি ফোর্ট এখানেই অবস্থিত। তো আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না, যতই যাচ্ছি কিন্তু রাস্তা সরু হয়ে আসছে আর এরকম বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছি। তো চলুন সামনে আরও একটু ভরসা করে আমি এগিয়ে যাচ্ছি, কারো বাড়িতে না ঢুকে পড়ি। এখানে দেখাচ্ছে বন্ধুরা, দেখুন ওরলি ফোর্টের একটা কোণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো চলুন বন্ধুরা, আমি কিন্তু অনেকটাই সাহস নিয়ে এসেছি, তার কারণে এখানে ম্যাপে খুঁজেই পাচ্ছিলাম না জায়গাটা। তো এতক্ষণে দেখতে পেলাম আমরা একদম ফাইনালি সেই যা ওরলি ফোর্ট পিছনে আমার দেখতে পাচ্ছেন ওরলি ফোর্টের। আর প্রচুর এখানে আবর্জনা পড়ে রয়েছে বন্ধুরা। এটা অতটা পপুলার নয় বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড গ্যাস। যে ঘুষো মাছ, কাঁচা ঘুষো মাছগুলোকে, সেই মাছগুলোকে কিন্তু এখানে শুকটি করা হয়েছে। দেখুন, এগুলো পচে রোদে শুকো দেওয়া হয়েছে, সেটা থেকেই কিন্তু একটা দুর্গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন ওরলি ফোর্ট সেই জায়গাতে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন ওরলি ফোর্ট নাজারাটা, একটা সমুদ্রের ধারে আর হাইওয়ে চলে গেছে। আমরা কিন্তু সেই জায়গাটাতেই দাঁড়িয়ে রয়েছি। খুব কষ্ট হয়েছে আজকে আসতে, আমি তো লোকেশান খুঁজেই পাচ্ছিলাম না, তবুও কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করে গলির ভিতর দিয়ে এদিক ওদিক দিয়ে রাস্তা দিয়ে, প্রচণ্ড আঁকা বাঁকা রাস্তা, আমি তো বুঝতেই পারছিলাম না কোনটা দিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি সেই বস্তি পার করে অনেকটা ট্রাভেল করেছি আজকে। তো করার পর আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি ওরলি ফোর্ট। দেখতে পাচ্ছেন ওরলি ফোর্টে আমরা পুরো একদম সেই লোকেশানে এসে দাঁড়িয়ে রয়েছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি আস্তে আস্তে ওর ভিতরে ঢোকার চেষ্টা করব বন্ধুরা।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে সব চারিদিকে কিন্তু ঘুষো মাছের একটা যে শুকটি তৈরি হয়, সেগুলো কিন্তু এখানে শুকুর দেওয়া আছে। আর দেখুন বিড়ালটা কেমন খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, আমরা এখানে অনেক ছাগলও আছে। এই দেখুন, সব মানুষরা জীবিকা নির্বাহ করে এই পশুপালনের মাধ্যমেও এখানে। বন্ধুরা, তো আমরা পুরো ঠিক সমুদ্র, তার পাশে কিন্তু একটা বিরাট বড় কিন্তু হাইওয়ে চলে গেছে, সেই ব্রিজ আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখান দিয়ে। হ্যাঁ, আর এদিকটায় ওরলি ফোর্ট দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা সমুদ্রের ধারে যে একটা সুন্দর ভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন, সমুদ্রের ঢেউ কিন্তু এখান থেকে আসছে একের পর এক। বন্ধুরা, তো আপনারা দেখতে থাকুন ভিউটা, আর আমি আর ও ভিতর দিকে যাওয়ার চেষ্টা করছি। তো চলুন বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাই, এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো এই দেখুন বন্ধুরা, জাল নিয়ে যাচ্ছে সমুদ্রে মাছ ধরার জন্য, দেখতে পাচ্ছেন কাঁধে করে বিরাট একটা বড় কিন্তু জাল কাঁধে করে, প্রচণ্ড ভারী সেই জাল কিন্তু নিয়ে যাচ্ছে। এই দেখুন, এখানে নৌকা রাখা আছে মাছ ধরার জন্যে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু একটা আমরা এখন ভিউ কিন্তু দেখতে পাচ্ছি। একটা এত সুন্দর জায়গা, সমুদ্রের হাওয়া বইছে, তারপরেই কিন্তু লাল নীল নৌকা সেই সমুদ্রে ভাসছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভিউটা আপনারা, খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। বিরাট একটা সমুদ্র ডক কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর তার পাশেই দেখতে পাচ্ছেন একটা বিরাট বড় ব্রিজ বা সে হাইওয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর এদিকে আছে সেই নীল লাল বোটগুলো জলেতে ভাসছে, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখুন, দূরে কিন্তু সেই মুম্বাই শহরের ছোট বড় বিল্ডিংগুলো যেন লাইন দিয়ে একটা বেড়া ঘেরা আছে সমুদ্রটাকে, আমরা সেটাই কিন্তু এখন দেখতে পাচ্ছি।
এই দেখুন, এই কাকা বোর্ডের উপর বসে বসে হাসছে, এ কাকা জলেতে খেলা করছে হামাগুড়ি দিয়ে। আর এদিকটাতে বান্দ্রা ওরলি সি ফ্লাইওভার, সেই সেতু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু একটা শুটিং চলছে, দেখতে পাচ্ছেন, এখানে একটা সুন্দর শুটিং চলছে। তো আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমি এগিয়ে যাচ্ছি ওরলি ফুডের ফোর্ট, সেইখানেই আমি কিন্তু এখন যাচ্ছি।
एवढ्या ह्याच्यात तो माझा मित्रच दिसना।
তো সেই জায়গাটাতে ওটা যাবে কি আমি এখনও বুঝতে পারছি না। তো আপনারা দেখতে থাকুন, আমি ঢোকার চেষ্টা করছি। যদি ওটা যায় খুবই ভালো, না গেলে বলতে পারছি না। সেই ফোর্টের কিন্তু সিঁড়িটা আমরা এখন দেখতে পাচ্ছি। তো চলুন দেখি, উঠে দেখি ওটা যায় কি না। এই দেখুন বন্ধুরা, আমরা কিন্তু খুবই আমি কিন্তু খুবই একটা এক্সাইটেডভাবে উঠছি। আর এই জায়গা ওরলি ফোর্ট, চলুন ভিতরের দিকে যাওয়া যায় কি দেখি, চলুন। এই দেখুন চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, ভিতরটা কিন্তু খুব সাজানো গোছানো দেখতে পাচ্ছেন। এখানে একটা হনুমানের টেম্পলও রয়েছে। তো চলুন আমরা একদম উপরে উঠব। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর জায়গাটা কিন্তু এবার। এটাই হলো ওরলি ফোর্ট। এই ওরলি ফোর্টের শেষ প্রান্তে নৌকায় ভরা ঠাসা একটা ডক আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সেই নৌকাগুলোর কালার কোনোটা লাল, কোনোটা নীল, কোনোটা হলুদ বা কোনোটা সবুজ। আর খুবই তার সঙ্গে পাচ্ছি নাকে দুর্গন্ধময় একটা সুগন্ধি বাতাস, <laughs> বলা যেতে পারে খুবই দুর্গন্ধ। তার কারণ হলো এখানে বেশিরভাগ মানুষই জীবিকা নির্বাহ করছে সেই মাছ শুকিয়ে বা শুকটি তৈরি করে। এখানে বেশিরভাগ আমি এসে দেখলাম যে ঘুষো শুকটিতে ভরা সেই তীরগুলোতে শুকোচ্ছে।
বন্ধুরা, আমরা এখন ঠিক হুগলিপুরের উপরে দাঁড়িয়ে রয়েছি, আর এখন পুরো আমরা চলে যাব পুরো সেই সমুদ্রের ধারে। তো চলুন বন্ধুরা, করা আছে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এদিকটা দেখো, পিছে ওয়ালে পিছনে সমস্ত। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.